পঞ্চগড়ে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এন্ট্রি পদ নবম গ্রেড ধরে চার স্তরের একাডেমিক পদসোপান চেয়ে মানববন্ধন করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দুপুরে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় ঢাকা মহাসড়কে দাঁড়িয়ে মানববন্ধনের আয়োজন করে পঞ্চগড় জেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ। মানববন্ধনে বক্তব্য রাখেন পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক খলিলুর রহমান, আবু তালেব, জাহাঙ্গীর হোসেন, পঞ্চগড় বিপি সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মুহাম্মদ দেলোয়ার হোসেন, জুয়েল ইসলাম ও দেবীগঞ্জ অলদিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক রফিকুল ইসলাম সহ প্রমুখ।
আমরা আজকে মানববন্ধন কর্মসূচি, আমাদের দাবি দেওয়া যৌক্তিক দাবি, প্রাণের দাবি, অস্তিত্বের দাবি। আমরা এগিয়ে যাব। যদি আমাদের দাবি দেওয়া মেনে না নেওয়া না হয়, আমরা সামনে এগিয়ে যাব।
এ সময় বক্তারা বলেন, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এন্ট্রিপদ নবম গ্রেড ধরে চার স্তরের একাডেমিক পদসোপান বাস্তবায়নের দাবি জানান।
এক সময় যারা একই গ্রেডে যারা ছিলেন, আজকে সবাই নবম গ্রেড হয়ে গেল। সরকারি মাধ্যমিকের শিক্ষকরা এখনো দশম গ্রেডেই পড়ে আছে।